আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এটা হচ্ছে বাবার বাড়ির ব্লগ। আর সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা সেরে করে নিয়েছি, সেটা আর শ্যুট করা হয়নি। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি গাছ থেকে কতগুলো কাঁঠাল পেড়ে রেখেছে, কারণ গাছে কাঁঠাল পাকতে শুরু করলে সব একসাথেই পাকে, তো এই জন্য গাছ থেকে কাঁঠালগুলো পেড়ে সব রেখে দিয়েছে। আর অলরেডি আমরা তো প্রতিদিন খাচ্ছি। আর এখানে কাঁচা কাঁঠালের তরকারি রান্না করা হবে, তার জন্য সব প্রসেসিং করা হচ্ছে। তো আম্মা বলল কিছু কিছু গাছে ছোট ছোট কাঁঠাল আছে, এগুলো পাকলে মানে ভিতরে খুব একটা মানে কাঁঠাল হবে না, তো এই জন্য এগুলো দিয়ে রান্না করে ফেলছে। আর ছোট আপাও মানে খুব পছন্দ করে কাঁঠালের তরকারিটা, আমরা সবাই খুব পছন্দ করি কাঁঠালের তরকারি। তো সবাই যেহেতু বাড়িতে আছে, তো আম্মা এই জন্য বিভিন্ন রকম সবজি দিয়ে এই কাঁচা কাঁঠালের তরকারিটা রান্না করে। কাঁঠালের সিজনে যতদিন কাঁচা কাঁঠাল পাওয়া যায়, মানে 2-3 বার 4 বার এই কাঁঠালের তরকারিটা আমাদের বাড়িতে রান্না করা হয়। আর এরপরে দেখেন এখানে জাম, আজকে অনেকগুলো জাম পড়েছে সকালবেলা। তো জাম তো প্রতিদিনই গাছ থেকে পড়ে, বাট প্রতিদিন আসলে অত জাম খোঁজা হয় না, কারণ জাম খুঁজতে কিন্তু নিচে থেকে খুঁজে উঠানো অনেক কষ্টের ব্যাপার। তো আজকে বাচ্চারা সবাই মিলে সকালবেলা জাম খুঁজেছে, তো অনেকগুলো জাম হয়েছে। তো আমি ভাবলাম সবগুলো জাম ভর্তা করি। তো সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভর্তা করে সবাইকে দিয়েছি, সবার খাওয়া হয়েছে। তারপর আপনাদের সাথে আমি শেয়ার করছি আমাদের কিছু গাছগাছালিগুলো। আসলে এই গাছগাছালিগুলো আমি খুব মিস করি। আর এই ফুল গাছগুলো আমার কাছে এত ভালো লাগে, কিছু আমার নিজের হাতে লাগানো গাছ আছে। আর বরাবরই আমার গাছগাছালি খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে এক ধরনের লেবু, মানে জাম্বুরা না কিন্তু এটা এক ধরনের লেবু, মানে অনেক বড় সাইজ। তো এটা আসলে ভাতের সাথে খাওয়া যায় না, এটা দিয়ে আচার করে খাওয়া যাবে, বা মানে এটাকে মানে জাম্বুরার মতো আমরা যেভাবে ভর্তা করে খাই সেভাবে লবণ মরিচ দিয়ে মেখে খাওয়া যাবে, কিন্তু এত টক আসলে আমরা খেতেই পারি না। তারপর দুপুরবেলা শ্যুট নেওয়া হয়নি, কারণ এত গরম পড়েছে, আসলে গরমের মধ্যে কিছুই ভালো লাগে না। তো এরপর বিকালবেলা আমরা সবাই চলে এসেছি আমার কাকার বাড়িতে। তো কাকাকে একটু দেখতে এসেছি, কাকা একটু অসুস্থ, কোরবানির ঈদের পরে উনি একটু অসুস্থ হয়ে গিয়েছে। তো প্রতিবারই আমরা বাড়িতে আসলে এখানে আসি, তো এবার আসলে আমাদের সময় নেই, আর আমি অসুস্থ ছিলাম গত 2 দিন, আমি একদম টোটালি কোনো ভিডিও করতে পারিনি, আমি এত অসুস্থ ছিলাম, হঠাৎ করেই জ্বর চলে এসেছে। তারপরে যে আমরা এসেছি, আমরা সবাই মিলে বসে গল্প করছি। তো চাচি আছে, কাকা আছে, আর চাচাতো ভাই বিয়ে করেছে, ওর ওয়াইফ মানে ডাক্তার, ও ডাক্তার, তো ওর ওয়াইফ চলে গিয়েছে ওর ইন্টারনি।